আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজকে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তা আজকের ভিডিওটাও সেই গতবারের ভিডিওর মতোই নিউ মার্কেটে যাচ্ছি, হচ্ছে গিয়ে এখন দুপুরবেলা। তো দুপুরবেলায় যাওয়া হয় কারণ মেয়েকে নিয়ে যেহেতু যাই, মেয়ে আবার একটু টিউশন করে, তো ওকে নিয়ে গেলে হয় কি রাতে যেতে হবে, ওরা আস্তে আস্তে রাত 8টা 8:30 বেজে যায়। তো ওই সময়টায় আর মার্কেটে গিয়ে এভাবে কেনাকাটা করা যায় না। তো এই জন্যই আমরা 12টা 1টার দিকে বের হই, কিন্তু তখন হয়ে যায় একদম মানে প্রচণ্ড রোদ, খুব গরম, তারপরেও যেতে হয়। আচ্ছা, আমরা এখন এখানে কুশন বালিশের কাভার দেখতে আসছি। কেন জানেন? এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমরা সোফার কাভার নিয়েছি। তো আমার বাসায় যে কুশন বালিশের কাভারগুলো আছে, ওই কাভারগুলো বর্তমান যে সোফার কাভার ওগুলোর সাথে যাচ্ছে না। তো এই জন্য মেয়ে বললো, আম্মু চলো আমরা নতুন কিছু মানে কুশন বালিশের কাভার নিব আর কয়েকটা কুশন নিব। তো যাই হোক, আমার কাছে মনে হচ্ছে যে এটাই মোটামুটি যাচ্ছে। যদি রেড কালার হতো তাহলে হয়তো বেশি ভালো লাগতো। যাই হোক, ওভাবে পাইনি। তো আমরা আমাদের 5টা কুশন বালিশ ছিল মানে সোফার জন্য, তো এক্সট্রা আরও দুটা কুশন বালিশ নিব, সেই জন্য দুটা কাভার নিয়ে নিলাম। তো এবার চাচ্ছিলাম যে আমার যেহেতু 2 2 1 সোফা, তো 5টার মানে কুশন বালিশেই হয়ে যায়। তো মেয়ে বলছে এবার এক একটা করে আমি 3টা করে দিব। তো সেই জন্য আমার আবার দুইটা এক্সট্রা কুশন বালিশ নেওয়া লাগবে, আর তার জন্য নেওয়া লাগবে দুটা কাভার। তো এই তো আমি এখান থেকে দুটা কুশন বালিশের কাভার আর দুটা কুশন বালিশ নিয়ে নিলাম। তো টুকিটাকি কিছু কেনাকাটা আছে, যদিও আজকে খুব বেশি সময় আমার লাগেনি, তো যাই কেনাকাটা করেছি অল্প সময়ের মধ্যেই করেছি। তো আশা করি ভিডিওটা শুরুতেই লাইক দিয়ে আমার ভিডিওটা দেখবেন। আর হচ্ছে যারা আমার চ্যানেলটি নতুন ভিজিট করতে আসছেন, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখতেছেন, সবার কাছে অনুরোধ রইল আমার পেজটি ফলো দিয়ে যাবেন। তো এখান থেকে কুশন কাভার, কুশন বালিশ কিনে আমরা চলে আসছি হচ্ছে আমরা দেওয়ালের জন্য কিছু সিনারি এর আগে নিয়েছিলাম। তো আমার বেডরুমের একটা সাইড একটু ফাঁকা ফাঁকা লাগতেছিল, তো ভাবলাম ওখানের জন্য বড় একটা সিনারি ওয়ালা আমি ফ্রেম নিব। তো আমি ভাবতেছিলাম যে একটা গ্রামের দৃশ্য এই টাইপের নিব। তো ওই লোকটা আবার আমাদেরকে সব রকম দৃশ্য দেখাচ্ছিল। তো আমার মেয়ে এই দৃশ্যটাই পছন্দ করেছিল। এই ছবিটার মধ্যে একটা শহরের ছবি আঁকা। তো যাই হোক, মেয়ের পছন্দতে এটা নেওয়া। তো যেহেতু আজকে একটু এদিক সেদিক করে টুকটাক কিছু জিনিস নিব, তো আবার চিন্তা করলাম যে ফ্রেমটা যেহেতু আগে নিয়েছি, এখন এটাকে নিয়ে হাঁটাটাও কিন্তু একটু কষ্ট হয়ে যাবে। তারপরেও যেহেতু নিয়ে ফেলেছি ওভাবে হাঁটতে হবে। আর দোকানে ভাইয়াটাও বলেছে যে আপু একটু সাবধানে নেবেন, যেহেতু এটা গ্লাসের। তো আমার বরাবরই কিন্তু মানে দেওয়ালগুলোর মধ্যে ফ্রেম দিয়ে সাজাতে ভালো লাগে। আমার মানে দেওয়ালগুলো খারাপ মানে খালি থাকলে আমার কাছে খারাপ লাগে। তো যাই হোক, মোটামুটি আমার ঘরের প্রত্যেকটা দেওয়ালে কিছু না কিছু ফ্রেম আছে, শুধু একটা জায়গাটা একটু বাকি ছিল, তো ওখানকার জন্য আমি আবার এই ফ্রেমটা নিয়ে নিলাম। তো ফ্রেম কেনার পরে আমি কিন্তু ওই যে এর আগের ভিডিও দেখিয়েছিলাম যে মোড়া কিনেছি, ওখানেও গিয়েছিলাম, ওখান থেকেও একটা মোড়া নিয়েছি, ওটা আর ভিডিও করা হয়নি। যাই হোক, সব কিছু নিয়ে বাসায় চলে আসছি। তো কী কী কিনলাম না কিনলাম এটাও তো একটু আপনাদের সাথে শেয়ার করতে হবে। তো এর আগে যে আমি সোফার কাভারগুলো নিয়ে আসছিলাম ওগুলো তো আর আপনাদের দেখাইনি, তো আজকে সহ আগেরগুলো সব কিছুই দেখিয়ে দিব। তো প্রথমে আমি সোফার কাভারগুলো বের করে নিচ্ছি। তো সোফার কাভারগুলো বের করার পরে কি হলো জানেন, আমার মনে হলো কি আমি এই টাইপের একটা সোফার কাভার অনেক আগে ব্যবহার করেছি, আমার কাছে কেন যেন এটা খুব চেনা চেনা লাগতেছিল। তারপরে যখন আমার আগের সোফার কাভারগুলো দেখলাম, তো দেখলাম যে কিছুটা মানে ছাপা ওটার সাথে কি মিল ছিল, যদিও এক না। তো যাই হোক, মেয়ে ছেলে চয়েস করেছে, ওদের জন্য নেওয়া। আর আমি একটু হেভি ভারী দেখে নিতে চাই, ওই যে আমার বাসায় বিড়াল আছে এই জন্য। তো এই যে ফুলগুলোর মধ্যে রেড কালার, অ্যাশ কালার আর গোল্ডেন কালার, আমি এই কালারের সাথেই কিন্তু ম্যাচিং করে কুশন বালিশের কাভার নিতে চাচ্ছিলাম। তো যদিও ওরকম হয়নি, একটু আশেপাশে আর কি আসছে এরকমটা। তো যাই হোক, গোল্ডেনটা মনে হচ্ছে একটু মিলেছে, আর এটা হচ্ছে মেরুন কালার হয়ে গিয়েছে, রেড কালার ছিল না। যাই হোক, এই কুশন বালিশের কাভারগুলোই ভালো লেগেছে, এখন নিয়ে আসছি। তো সোফার মধ্যে দেওয়ার পরে দেখা যাবে যে কেমন লাগে। আর এখানে এই যে কুশন যে বালিশগুলো দুটা নিয়ে আসছি, তো এটাও একটু খুলে নেই, খুলে তারপর বাকিগুলো দেখাবো। আসলে আপনার ঘরে একদম দামি নামি ব্র্যান্ডের কোনো ফার্নিচার হতে হবে এমন কোনো কথা নাই। যার ঘরে যেটা আছে সেটা নিয়েই কিন্তু মানে সন্তুষ্ট থাকা, শুকরিয়া করা আল্লাহর দরবারে, এটাই। তো আমার হচ্ছে আমরা সাধারণ মানুষ, সাধারণভাবেই জীবনযাপন করি। আমার যে সিম্পল ফার্নিচারগুলো এগুলোই কিন্তু আমার কাছে অনেক কিছু। আর এগুলোকে একটু গুছিয়ে গাছিয়ে রাখতে চাই, একটু মাঝে মধ্যে একটু চেঞ্জ আনার জন্য এটা সেটা চেঞ্জ করি, কারণ আমরা তো আর চাইলেই বারবার ফার্নিচার চেঞ্জ করতে পারবো না। তো আমাদের সাধ্য সামর্থ্য অনুযায়ী আমরা যেভাবে গুছানো সেভাবে গুছাই। এই যে এখানে একটি পশম কার্পেট, এর আগেও দুটো আনানো হয়েছিল, তো এইটাও লাগবে, তো এই কার্পেটটাও নিয়ে আসলাম। সেম সেম কালারের এখন তিনটা পশম কার্পেট, এটা হচ্ছে আমার মেয়ের রুমের জন্য। আর এই যে ফ্রেমটা, এই ফ্রেমটাও খুলে নিচ্ছি, এটাও আজকে আমি আমার রুমে মানে লাগিয়ে দিব। মোটামুটি আমি সব কিছু এখন গুছিয়ে নিব, যেহেতু ঈদের আর খুব বেশি দিন কিন্তু বাকি নেই, দেখতে দেখতে কিন্তু এই দিনগুলো চলে যাবে। তো এই যে এর আগে আমি দুটা মোড়া নিয়ে আসছিলাম, একটা সবুজ কালার আর একটা হচ্ছে ম্যাজেন্টা কালার। তো আমি আমার মেয়ের রুমে আর আমার রুমের মানে আমাদের বেডের পাশে দিতে চেয়েছিলাম। তো এখন দেখলাম যে আমি যে জায়গাটায় আমার বেডরুমে রাখবো ওখানে ফাঁকা ফাঁকা লাগতেছিল, তো ওখানের জন্য আমি আর একটা সবুজ কালার নিয়ে আসছি। আর এই যে ছেলেকে বললাম যে এই সোফার কাভারগুলো তুমি একটু লাগিয়ে দাও, কারণ এই কাজটা না আমার কাছে বরাবরই খুবই কষ্ট লাগে। আর এই সোফাগুলো আমি চাইলেও চেঞ্জ করতে পারতেছি না। যখন মনে হয় যে কাভারগুলো খুলে ধুতে হবে, লাগাতে হবে, তখন মনে হয় যেটা যে চেঞ্জ করতে পারতাম। কিন্তু আমাদের বাসায় ছোট ছোট বাচ্চা আছে, তারপর হচ্ছে বিড়াল আছে, তো ওদের জন্য চাইলেও কিন্তু আমি চেঞ্জ করতে পারি না। আমাদের বাচ্চাগুলো বড় হয়ে যাক, আর বিড়াল যেহেতু আছে ওদের জন্য অনেক মায়া কাজ করে, তো সেই হিসাব করেও আমি চেঞ্জ করতে পারি না। কিন্তু বিশ্বাস করবেন, বিড়াল আমার এই সোফার কাভারগুলো কিন্তু খুব বেশি দিন রাখতে দিবে না। তো কার কার বাসায় বিড়াল এরকম করে বা বিড়াল আছে যারা এভাবে নখ দিয়ে আঁচড় কেটে নষ্ট করে, আমাকে একটু কমেন্ট করে জানাবেন তো। তো এই তো ছেলে জ্ঞান জ্ঞানানি, সে তো করবেই না, তারপর কোনো রকম কয়েকটা লাগিয়ে দিয়ে চলে গেছে। আসলে আমার ছেলে মেয়ে দোনোটাই জ্বর অসুস্থ, তারপর যতটুকু করেছে বাকিগুলো কিন্তু আমি গুছিয়ে নিচ্ছি। তো এই কাভারগুলো লাগানো হয়েছে, আর এই কাভারগুলো লাগানোর পর আমার এই ড্রয়িং রুমের ফাইনাল লুকটা তো আপনাদের দেখাবো। তো এই যে এখানে কিন্তু দুটা করে কুশন বালিশ ছিল, তো মেয়ের জন্য আর একটা করে দেওয়া হলো। তো এখন কেমন লাগতেছে বলেন তো? তো যাই হোক, আমার মোটামুটি এই রুমটা গুছানো হয়ে গিয়েছে। তো আজকে আমি এখান থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।